লেখাপড়া করতারি না, সিডাঙ্গে মাটি কাটছি 70 টাকা লোস।
তারপর কি করছেন?
তারপরে আপনি গোড়া মনে চিনির বস্তা, এই চাউলের এই হুদা বসি, সুডার হুদা। ফট করে একদিন গেল মনে হয় 4-5 বছর কাজ করছি, ফট করে একদিন অনেক বস্তা, শতাশতি বস্তা আমার পড়ে গেল গা।
ভাই আপনি এই যে শুঁটকী বেচতেছেন দেখলাম ভ্যান গাড়িতে কইরা, এই ভ্যান গাড়ির তো মোটরও নাই, আপনি পায়ে পায়রা চালাইতেছেন, কষ্ট হয় না আপনার?
কষ্ট তো অবশ্যই, কী করবেন এখন তো এটা তো আল্লাহর ইচ্ছা, আমার তো টাকা নাই, তো মোটর কিনলে টাকা লাগবে যে হাজার 20-30 হাজার টাকা, কারণ তো গাইতে না, যে এটা তো বেশি একটা লাভ নাই।
শুঁটকী বেচেন কতদিন?
শুঁটকী তো মনে করেন যে গ্যাপ দিয়ে দিয়ে 2-3 বছর 4 বছর ধরেন, এই তো আমরা শীতকাল আইলে 2-1 মাস, এরপর আপনার শাক সবজি, এই তো এই কাঁচামরিচ ধনিয়া পাতা লেবু টেবু দিই, যে সময় যেটা পাই, বড়ই পাইলে বড়ই, কাঁচা আম পাকা আম এটি পাইলে যে সময় যেটা আর কি।
এগুলিও বিক্রি করেন,
কত মাস মনে করেন যে এই জ্যৈষ্ঠ মাসের পরে ডাইরেক্ট বইয়ে তখন লাগে, কাজ কাম নাই লাইন হয়ে খাই খালি, আর কি করাম।
আপনার টাকা জমাইতে পারেন না,
আরে না, টাকা তো এমনি তো এখনো আরও শহরে আছি, এই টাকাই তো মানুষটা লইছি। হ্যাঁ, তা কী করবেন।
ঋণ করে নিছেন। তো এমনিতে আপনি মানে ছোট থেকে কি করতেন?
ছোটো থেকে মনে করেন যে 15-16 বছর বয়সে চিটাগাং গেছিলাম সবাই ফুল ফ্যামিলি, লেখাপড়া করতারি না, চিটাগাং মাটি কাটছি 70 টাকা লোস। এই সময় চাউল আছেন মনে করেন 10 টাকা, বাজারে ভালো আছেন, যাক চলতারছি।
মাটি কতদিন কাটছেন?
মাটি কাটছি মনে করেন যে 5-7 বছর হইব।
তারপর কি করছেন?
তারপরে আপনি গোড়া মনে চিনির বস্তা, এই চাউলের এই হুদা বসি, সুডার হুদা। ফট করে একদিন গেল মনে করেন 4-5 বছর কাজ করছি, ফট করে একদিন অনেক বস্তা, শতাশতি বস্তা আমার পড়ে গেল গা। পরে যাওয়ার পরে তো আমার বুঝজ্ঞান নাই, ওদের সাতের মানুষের টাইনা টুইনা বাহরছে, বাহরে সেটা মনে করেন 2-1 ঘন্টা বড়া পানি ঢেলছে, ওদের খুঁজেছে ক তো নাই মনে হয়, মারা গেছে। পরে বন্দর মেডিকেল নিয়েছে এরা সরকারি, ক হাঁটতাম না, চকবাজার মেডিকেল নে মাস 2 মাসে এই ওষুধ খাই এটা ভালো হয়েছি, ওখানে ফুরা না, ওখানে তো ফুরা বোঝেন না, মনে হয় আমার বুকে সমস্যা সব।
তা যখন আপনি যে 3 মাস হাসপাতালে ছিলেন,
3 মাস না, এই 2-3 মাস বড়া ওষুধ বাড়িতে খাই, কুচ খাই আর ভালো হয়েছে আর কি।
তো ওই সময় সংসার চলছে কিভাবে?
সংসার তো খুব কষ্ট হয়েছে, আমরা তো আর বাইরে টাকা নেই বুঝলেন না, খুব কষ্ট হয়েছে। আর এখন মনে হয় হুদা বইতে না দেখে ওই এটা করি ব্যবসা তো আগে আমি জানছি না, এখন আল্লাহ ওই এটা টানছি এটি করি কোনো রকম 2 সাল ভাত খাই আল্লাহ লাগছে।
তাহলে 14-15 বছর যখন আপনার বয়স, তখন গিয়ে মাটি কাটা শুরু করছেন চট্টগ্রাম,
হ্যাঁ, মাটি কাটি 5-7 বছর কাটছি,
তারপরে গোডাউনে ওই যে ট্রাকে বস্তা আনলোড করছেন, লোড করছেন।
গোড়া মনে 5 হ্যাঁ লোড আনলোড এটা করছি। পরে তো ফট করে আমরা বস্তা ভরে লোকা, এরপর থেকে তো হেঁট হয় ওখানে আমরা পূজা বইতে না, ওখানে সারা অঙ্গ আমার এই ব্যথা।
তাহলে এখন তো আপনার ওই ভ্যান গাড়িতে মোটর নাই, আপনার পায়ে পায়রা ভ্যান গাড়িটা চালান, কষ্ট হয় না আপনার?
জি কষ্ট মানে মনে করেন দেয় সারাদিন সকালে বাইরে তার 8টা 9টার সময় গড়ল, গোসলের উঠতে সারলে সকালে আর উঠতে পারি না পরিশ্রমের সরে।
সংসারে কে কে আছে?
সংসার তো আমার আব্বা আম্মা ওখানে চিটাগং আছে, এরাও ওখানেও আছে, 20 বছর আগে মনে গেছে।
আপনার স্ত্রী, সন্তান?
আর এখন আমরা এখানে আইসি।
সন্তান কয়জন?
সন্তান হলো আমার তিনজন। একটা ছেলে হাই স্কুলে লেখাপড়া করে, মেট্রিক এই বছর মেট্রিক উঠতেছে, কষ্ট হইলে খুব কষ্ট হইতেছে, আল্লাহ ছেলে। আর এই ছেলেটা ছোটোটা হইলো আপনার 10-12 বছর হয়েছে। আর একটা মেয়ে আছে 3 বছর
ছোট। এই তিন সন্তানরে পড়ালেখা করাইতেছেন।
ছোটোটা তো এখনো বয়স হয়েছে না, 3 বছর, দুইটা হইতেছি।
এই যে সন্তানদেরকে পড়ালেখা করাইতেছেন, এরা কি করব আপনার ইচ্ছা যে ভালো কিছু?
আমার ইচ্ছা তো মনে করেন যে যারা লেখাপড়া করতেছে বড় ছেলে, ইচ্ছা তো করলে আর হইতো না। আমি তো চাই যে বড় চাকরি করুক, ম্যাজিস্ট্রেট হোক জজ হোক, আমি তো ওইটা চাই, তো হইতো না। ওই ভাই আমি টাকা পয়সা
পড়ালেখার খরচও ভালোভাবে চালাতে পারতেছেন না, সংসার চালাইতে কষ্ট হয়। আপনার নাম যেন কি বলছিলেন?
দেশের বাড়ি। আমার নাম মোহাম্মদ মোশারফ হোসেন,
মোশারফ ভাই। ইনি মোশারফ ভাই কিশোরগঞ্জের প্রত্যন্ত হাওরাঞ্চল নিকলিতে বাড়ি ওনার। আমরা ওনাকে নিকলি হাওরের একটা জায়গায় পেয়েছি, দামপাড়া এলাকা বাড়ি ওনার।
দামপাড়া কামালপুর।
উনি আসলে ভ্যান গাড়িতে করে বিভিন্ন ধরনের শুঁটকী বিক্রি করছেন। এই ভ্যান গাড়িতে বর্তমান যুগে প্রত্যেকটা ভ্যান গাড়ি এবং রিক্সাতে মোটর লাগানো থাকে, খুব সহজে চালানো যায়। কিন্তু ওনার এই যে ভাঙাচোরা একটা ভ্যান গাড়িতে মোটরও নেই, উনি পায়ে এই ভ্যান গাড়ি চালিয়ে তারপরে শুঁটকী বিক্রি করছেন। তিনি বলছেন যে এই শুঁটকী আসলে তিনি এই শীতের সিজনে অল্প কিছুদিন বিক্রি করেন, পরে শাক সবজি বিক্রি করেন। তিনি 14-15 বছর যখন বয়স, অভাবের জন্য পড়ালেখা করতে পারেননি, তিনি চট্টগ্রাম গিয়ে মাটি কাটার কাজ করেছেন। তারপর যখন আরেকটু বয়স হলো তখন তিনি লেবারের কাজ করেছেন, বিভিন্ন গোডাউনে তিনি এই বস্তার মানে মুঠ বয়েছেন, বোঝা বয়েছেন, চিনি চাল ডাল এসবের বস্তা ট্রাকে লোড করেছেন, আনলোড করেছেন।
গুডাউন হোজা বসে, বস্তার হোজা বসে, চিনি চাল ডাল এগুলি হোজা ছোটা
সব মিলিয়ে এই যে মোশারফ ভাইয়ের যে জীবনের গল্প, এটা আসলে একটু এরকমই। মোশারফ ভাই সেই ছোটোকাল থেকেই মানে পরিশ্রম করে যাচ্ছেন, এখনও তিনি পরিশ্রমই করছেন। আসলে আমাদের সমাজে এরকম মানুষের সংখ্যা অনেক, যারা এখনও পরিশ্রমই করছেন এবং আগামী দিন তিনি কি খাবেন, আগামী দিন তিনি কি রান্না করবেন সে ব্যবস্থাও কিন্তু তিনি জানেন না। মোশারফ ভাইদের জীবনে ভালো কিছু করুক, তাদের সন্তানরা পড়ালেখা করুক এবং সন্তানরা তার জীবনে একটু সুখ এনে দিক, এটা আমাদের আশা।
আল্লাহ পাক করবো।
এই ছিল মোশারফ ভাইয়ের জীবনের গল্প।